অভাব অনটন, দারিদ্রতা কেন আসে? অনেকে আমরা অভাব অনটনে দারিদ্রতায় ভুগি, দারিদ্রতা চলে আসে। তো আসলে এই দারিদ্রতা আসার পিছনে অনেক সময় আমাদের কারণেই চলে আসে। এমন কিছু কাজ আমরা করি তো যার কারণে আমাদের উপর দারিদ্রতা অতি তাড়াতাড়ি চলে আসে। তো কেন দারিদ্রতা আসে? অভাব অনটন কেন আসে? ৬টি কারণে দারিদ্রতা আসে। ১ নম্বর দারিদ্রতা আসে তাড়াতাড়ি নামাজ পড়ার কারণে। মনে রাখবেন, ১ নম্বর তাড়াতাড়ি নামাজ পড়ার কারণে আমার আপনার উপর দারিদ্রতা আসে। যে সেটা হলো, দেখা যায় অনেক মানুষ মসজিদের মধ্যে যায়, যাওয়ার পর দেখবেন এমনভাবে নামাজ পড়তেছে যে তার নামাজ ধীর স্থির নাই, তাড়াতাড়ি, যে মনে হয় নামাজটা শেষ করতে পারলেই মনে হয় সে বেঁচে যায়। তো আমরা এই তাড়াতাড়ি নামাজ পড়াকে আমরা পরিহার করব, আমরা আস্তে আস্তে নামাজ পড়ব। তো আমি যে বিষয়টি আপনাদেরকে ১ নম্বর বললাম যে সেটা হলো তাড়াতাড়ি নামাজ পড়লে দারিদ্রতা আপনার কাছে তাড়াতাড়ি চলে আসবে। তাহলে আমরা ১ নম্বরে তাড়াতাড়ি নামাজ পড়ব না, আমরা আস্তে আস্তে ধীর স্থিরভাবে সুন্দরভাবে খুশু খুজুর সহিত আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। দুই নম্বর হলো দাঁড়িয়ে প্রসাব করা। দেখেন না, সমাজের মধ্যে এমন কিছু যুবক আছে, এমন কিছু প্যান্ট তারা পরিধান করে যে তারা বসতে পারে না, দাঁড়িয়েই তারা প্রসাব করে। আছে না এমন যুবক? আছে কি নাই? দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা প্রসাব করে। দেখবেন আমাদের সমাজে কিছু প্রাণী আছে তারা বসতে পারে না, দাঁড়িয়ে প্রসাব করে। তার মধ্যে একটি হলো কুকুর, ঠিক কি না? কুকুর দেখবেন জনসম্মুখে মানুষের সামনে তাদের লাজ লজ্জা নাই, তারা এক পা আলোক করে দাঁড়িয়ে প্রসাব করে। এই সমস্ত প্রাণীদের কিছু ভাব আমরা ধরেছি। অনেক ছেলে আছে, যুবক আছে, তারা দাঁড়িয়ে প্রসাব করে। তো আমরা দাঁড়িয়ে প্রসাব করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তিন নম্বর যে কারণ, যে সেটা হলো প্রসাবের জায়গায় উজু করার কারণে। মারাত্মক একটি বিষয়, আমরা যেখানে প্রসাব করি আবার দেখা যায় ওইখানেতে আবার উজু করি, এটা কখনোই করা যাবে না। আপনি যেখানে প্রসাব করলেন আবার সেখানেই আপনি উজু করবেন, তাহলে মনে রাখবেন আপনার উপর দারিদ্রতা অতি তাড়াতাড়ি চলে আসবে। চার নম্বর হলো দাঁড়িয়ে পানি পান করার কারণে দারিদ্রতা আসে। কি বললাম? ৪ নম্বর, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে পানি পান করে, এটা অনেকে আমাদের বদ অভ্যাস হয়ে গেছে। আপনি পারতেন দাঁড়িয়ে পানি পান না করে আপনি বসে বসে পানি পান করতে, এটা একটু সুন্নত, কথা বলেন ঠিক কিনা? দাঁড়িয়ে অনেকে আমরা পানি পান করি, এটা আমরা পরিহার করব। তাহলে কি হবে? দাঁড়িয়ে পানি পান করার কারণে আপনার উপর দারিদ্রতা চলে আসবে। তো আমরা এটা কখনোই করব না। আমরা যদি পানি পান করি তাহলে আমরা বসে বসে পানি পান করব ইনশাআল্লাহ। পাঁচ নম্বর যে সেটা হলো দাঁত দিয়ে নখ কাটার কারণে। দাঁত, এই যে দাঁত দিয়ে আমরা অনেকেই নখের সিফি যাকে বলা হয়, নখ বড় হয়ে যায়, ময়লা আবর্জনা ঢুকে যায়, তখন অনেকে আমরা কি করি, এই দাঁত দিয়া এইভাবে নখের সিফিগুলো আমরা অনেকে কেটে ফেলি। এটা কখনোই করা যাবে না, এটা একটি গ্রহিত কাজ। আপনার নখের মধ্যে অনেক ময়লা থাকার কারণে, আর আপনি যদি নখ মুখ দিয়ে দাঁত দিয়ে যদি আপনি কাটেন তাহলে আপনার পেটের মধ্যে অনেক ময়লাও চলে যেতে পারে, আর ময়লা যাওয়ার কারণে আপনার পেটের মধ্যে অনেক অসুখ হতে পারে। প্রিয় ভাইয়ের আমার, 5 নম্বরে আমরা হাতের নখ দাঁত দিয়ে কাটবো না। 6 নম্বর, পরিধেয় যে কাপড় তার দ্বারা আমরা অনেকে মুখ পরিষ্কার করি। কাপড় দ্বারা নিজের পরিধেয় কাপড় দিয়ে অনেকে আমরা হাত মুছি, হাত আমরা পরিষ্কার করি, এগুলো আমরা করব না। তাহলে কি হবে? এই 6টি কাজ যদি কেউ করে তাহলে তার উপর দারিদ্রতা চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এই 6টি কাজ আপনাকে আমাকে পরিহার করা তৌফিক দান করুন, বলেন আমিন।